আসসালামু আলাইকুম। যারা আসলে অনেক অনেক রিকোয়েস্ট করেছিলেন, আজকে কিন্তু আমরা খুব সুন্দর একটা গোল্ডেনের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা সবুজ কালার টোনের কিন্তু ওড়না। এই ওড়নাটা কিন্তু আড়াই হাত এবং পাঁচ হাত আর রং কটন ওড়না হবে এবং পিওর কিন্তু হ্যান্ডলুম। হ্যান্ডলুম বলতে হচ্ছে নরম কোয়ালিটির হয়, মানে হাতে বোনানো, এটা কিন্তু মেশিনে বোনানো না, যে কারণে কিন্তু এটা খুব সুন্দর নরম এবং সফট হবে। যারা আসলে রিজনেবল প্রাইসের মধ্যে একটু বাজেট ফ্রেন্ডলি একটু ভালো কোয়ালিটির ওড়নাগুলো খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই ওড়নাটা ঠিক আছে। যারা আজকের ভিডিওতে দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং ভিডিওতে লাইক করে দিবেন, কারণ আপনারা যত লাইক করেন আমাদের ভিডিওতে আমরা বুঝতে পারি যে এই ওড়নাগুলো আপনাদের ভালো লাগে। তো যে কারণে কিন্তু আমরা ভালো প্রোডাক্টগুলো কিন্তু তৈরি করতে সাহস পাই। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে আমাদের ওড়নার কোয়ালিটি, কালার এবং আমাদের প্রোডাক্ট কোয়ালিটি কতটা ভালো। কমেন্টও করবেন এবং আপনারা শেয়ার করে দিবেন এবং আপনারা লাইক করবেন, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের ওড়নার কোয়ালিটি আপনাদের ভালো লাগে এবং এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য সবচেয়ে পারফেক্ট, কমফোর্টেবল। আমরা কিন্তু এই ওড়নাগুলোর মেজারমেন্ট সম্পর্কে যদি বলতে যাই সেটা হচ্ছে আড়াই হাত মানে ছয়চল্লিশ ইঞ্চি এবং সাড়ে পাঁচ হাত এবং ছয় হাতের কাছাকাছি এই ওড়নাগুলো পিওর হ্যান্ডলুম। আপনারা block print, hand paint, screen print, হাতের কাজ থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারেন আমাদের এই ওড়নাগুলোতে। কোয়ালিটিতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আমরা সবসময় বলেছি আমরা কিন্তু কোয়ালিটিতে কখনোই ছাড় দেই না, যে কারণে আমাদের কাছ থেকে এই ওড়নাগুলো রিজনেবল প্রাইসে সবচেয়ে বেটার কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটিতে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ঘরে বসে থেকে ক্যাশ অন ডেলিভারি। তো অর্ডার করার জন্য স্ক্রিনশট করে ইনবক্স করুন এবং সরাসরি স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি কল করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।